শরৎ ঋতুতে বেজে উঠেছে আগমনীর সুর, নীল আকাশে ওই দেখো সাদা মেঘের চূড়। কাশফুলের মেলায় ভরে উঠেছে ভুবন, নতুন রূপে সেজে উঠেছে প্রকৃতির অঙ্গন। ঢাকের তালে বাদ্যি বাজে নেচে উঠে সবাই, শিউলি ফুলের গন্ধ মাখিয়ে মন জুগিয়েছে সবার। দশভুজার আগমনে আনন্দে নেচে ওঠে মন, তাই তো বাংলায় শারদীয়া উৎসবের খুশির প্রাঙ্গণ।
পাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, তাই উৎসবের দিনগুলোতে সকলের জীবনে নিয়ে আসুক আনন্দময়ী আনন্দের পরশ ছোঁয়া। সকলেই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
শরতের পরশে ও আগমনীর সুরে ইতিহাসের কিছু অজানা তথ্যকে জানতে আজ আপনাদের নিয়ে যাব বাঁকুড়ার অতি প্রাচীন মালিয়ারা গ্রামের রাজবাড়িতে। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। বাঁকুড়ার বনেদি বাড়ির দুর্গাপুজোর অন্যতম হল মালিয়ারা গ্রামের রাজবাড়ির দুর্গাপুজো। বেলজিয়াম কাঁচের ঝাড়বাতিতে অতীতের ঝলক, রাজবাড়ির স্তম্ভসহ অতীতের বিভিন্ন সূক্ষ্ম কারুকার্য দ্বারা নৈপুণ্য শিল্পকলা, স্থাপত্য ও রীতিনীতি আজ অক্ষুণ্ণ। কালের নিয়মে বর্তমানে এই রাজবাড়ির জৌলুস কিছুটা হারালেও অতীতের সকল নিয়মনিষ্ঠার রীতিনীতি আজও বজায় আছে। বাঁকুড়া শহর থেকে প্রায় একচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত মালিয়ারা গ্রামের রাজবাড়ির দিকে যাওয়ার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম।
প্রথমেই আমরা যাব ষাট নম্বর জাতীয় সড়ক ধরে দুর্লভপুর, তারপর সেই দুর্লভপুরের ইন্ডাস্ট্রিয়াল করিডোরের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি মালিয়াড়া রাজবাড়ির দিকে। শরতের প্রকৃতির পরিবেশের সৌন্দর্যে মুখরিত হয়ে আমরা এগিয়ে চলেছি ঐতিহাসিক মালিয়াড়া গ্রামের রাজবাড়ির দিকে। ষাট নম্বর জাতীয় সড়ক ধরে বেশ কিছুটা পথ অতিক্রম করার পর দুর্লভপুরের ট্রাফিক তিন মাথা মোড় থেকে আমরা এগিয়ে যাচ্ছি ডান দিকের রাস্তা বরাবর। বেশ কিছুটা যাওয়ার পর দেখতে পেলাম মূল সড়ক থেকে মালিয়াড়া গ্রামের প্রবেশের জন্য বাম দিকের রাস্তা। সেইখানেই অবস্থিত মালিয়াড়া রাজবাড়ির প্রাচীন ঐতিহ্য, আভিজাত্য সহ ইতিহাসের বিভিন্ন দিক আপনাদের কাছে তুলে ধরব।
ষোড়শ শতাব্দীর মধ্যভাগে দিল্লির মসনদে ছিলেন সম্রাট আকবর। ঠিক সেই সময় মোগল সম্রাট আকবরের কাছ থেকে পাঞ্জা নিয়ে দেবধর অধৈর্য চলে আসেন এই প্রাচীন গ্রামের, যার নাম মালিয়ারা। দামোদর নদীর তীরে তখন এই জায়গা ছিল ঘন জঙ্গল। সেই সময় এখানে বাস ছিল জলদস্যুদের, আর দেওঘর অধৈর্য সেই জলদস্যুদের পরাস্ত করেই এখানে রাজত্ব কায়েম করেছিলেন। পরবর্তীকালে এখানে Maliyara Rajbari প্রতিষ্ঠিত করেন।
মালিয়াড়া গ্রামে বেশ কিছুটা এগোতেই দেখতে পেলাম এখানকার কান্যকুঞ্জ পাড়ার সুসজ্জিত দুর্গা মন্দির। এই মন্দিরে ডান দিকের রাস্তা বরাবর সামান্য কিছুটা এগোতেই চলে এলাম সাড়ে চারশো বছরের পুরনো মালিয়াড়ার রাজবাড়ির সম্মুখে। রাজবাড়ির ভেতরে প্রবেশ করার জন্য আমরা এগিয়ে যেতে থাকলাম এবং চোখে পড়ল প্রাচীনতম রাজদরজা। প্রাচীনতম রাজদ্বারের প্রবেশের সাথে সাথে দেখতে পাচ্ছি সাড়ে চারশো বছরের পুরনো নাট মন্দির। আর এই নাট মন্দিরের ডান দিকেই হলো রাজবাড়ির প্রাচীনতম ঐতিহ্যময় দুর্গা মন্দির। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো রাজবাড়ির নাট মন্দির। অসংখ্য মোটা মোটা থাম ও পিলার দিয়ে এই নাট মন্দির তৈরি করা হয়েছে। উপরের সিলিংয়ের অংশ কড়িবর্গা দিয়ে তৈরি। এই নাট মন্দিরের একটা সময় দুর্গাপুজোর সময় কবিগান থেকে শুরু করে বাইজি নাচের আসর বসত। দূর দূরান্ত থেকে লখনৌ, বেনারস, কলকাতা থেকে বাইজিরা আসত দুর্গাপুজোর সময় অনুষ্ঠান করার জন্য। নাট মন্দিরের সামনেই হলো এই রাজবাড়ির ঐতিহ্যময় প্রাচীন দুর্গা মন্দির।
দুর্গা মন্দিরে প্রবেশের সাথে সাথেই বেশ দেখতে পাচ্ছি জগৎময়ী আনন্দময়ী মায়ের সোনার ধাতুসহ অষ্টধাতুর মূর্তি। প্রাচীন ঐতিহ্যকে বজায় রেখে এই অষ্টধাতুর মূর্তিতে অতীতের সকল রীতিনীতিকে মেনেই নিষ্ঠার সহিত এই রাজবাড়ির দুর্গাপূজা হয় এবং সমগ্র বিশ্বে বাঙালির এই মহোৎসব আনন্দের ধারা বয়ে আনে।
সবাই মিলে গাইবো এবার দুর্গা মায়ের গান, সেই খুশিতেই ভরবে এবার সবার মন প্রাণ। কাশের বনে ঢেউ খেলে আর সাদা মেঘের ভেলা, তাদের সাথেই গন্ধ ছড়াই শিউলি ফুলের মেলা। সাজো সাজো রব উঠেছে শরৎ এলো, সাজো সাজো রব উঠেছে আনন্দেরই ঢেউ। বলছে না আর অন্য কথা মায়ের ছাড়া কেউ। দুর্গা মা এসো উমা, দুর্গা মা এসো উমা, দুর্গা মা এসো উমা, দুর্গা মা এসো উমা। অসুর নিধন করবে যে মা সিংহ পিঠে চড়ে, তাই তো মায়ের বোধন হবে ষষ্ঠীরই ওই ভোরে। অষ্টমীতে সেই ক্ষণেতে মায়ের আশিস পাবে, চাল কুমড়ো পাঠার সাথে দুষ্ট দমন হবে। অসুর নিধন করবে যে মা সিংহ পিঠে চড়ে, তাই তো মায়ের বোধন হবে ষষ্ঠীরই ওই ভোরে। অষ্টমীতে সেই ক্ষণেতে মায়ের আশিস পাবে, চাল কুমড়ো পাঠার সাথে দুষ্ট দমন হবে। তুই মা দুর্গা দশভুজা, অসুর বিনাশিনী তুই মা দুর্গা, তুই মা দুর্গা দশভুজা, অসুর বিনাশিনী ও মা দুর্গা। তুই মা দুর্গা দশভুজা, অসুর বিনাশিনী তুই মা দুর্গা, তুই মা দুর্গা দশভুজা, অসুর বিনাশিনী ও মা দুর্গা।
পূর্বে এই রাজবাড়ির দুর্গাপুজো দশ দিন ধরে চলত, কিন্তু বর্তমানে অর্থ সংকটের প্রভাবে জৌলুস কিছুটা কমলেও সাড়ে চারশো বছরের অতীতের সেই রীতিনীতি মেনেই প্রতিপদ থেকে বিজয়া দশমী পর্যন্ত রাজবাড়ির দুর্গাপুজোর সকল নিয়ম নিষ্ঠা পালন করা হয়। নাট মন্দিরের উল্টো দিকেই যে বাড়িটি দেখছেন, বর্তমানে এই বাড়িতেই রাজপরিবারের সদস্যরা বসবাস করেন। এরপর আমরা রাজবাড়ির অন্দরমহলের কিছু জায়গায় প্রবেশ করছি। রাজপরিবারের উত্তরসূরিরা এই জায়গাতেই এখানকার রাজবাড়ির বিভিন্ন দেবদেবীর আরাধনা, তাদের ভোগপ্রসাদ রান্না থেকে শুরু করে নিত্য পুজো এই অন্দরমহলে এই স্থানগুলোতেই হতো। এখানকার সকল দেবদেবী সহ কক্ষ ও শয়নকক্ষ শয্যা সব কিছুই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। পায়ে পায়ে চলতে চলতে আমরা চলে এলাম এই রাজবাড়ির আরেক ঐতিহাসিক নিদর্শন, যা হলো সাড়ে চারশো বছরের পুরনো সিন্দুক।
আগে তো আপনার এই টাকা ছিল না, ওই কাঁচা টাকা পয়সা ছিল, রুপোর টাকা, প্রথমে রুপোর টাকা বেরোয়, তারপরে ওই কয়েন মেন এখন যা দেখছেন বর্তমানে সেগুলো হয়, তখন এইখানে রাখা হতো।
আচ্ছা আচ্ছা, আমরা পেয়ে গেছি মালিয়াড়া রাজবাড়ির এই রাজবাড়ির ইতিহাস, স্থাপত্য, তা আমরা জেনে নেব যিনি কর্ণধার আছেন তার কাছ থেকে। আপনার নাম?
আমার নাম হিমাদ্রি নারায়ণ চন্দ্রাধুর্য। আজ থেকে পাঁচশো বছর আগে উত্তরপ্রদেশের অর্ঘলাক্ষ গ্রাম থেকে আমরা কনৌজ সম্প্রদায় আমরা এসেছিলাম। আকবর বাদশার পাঞ্জা নিয়ে আমরা বেঙ্গলে এসেছিলাম। আমাদের যিনি প্রথম পূর্বপুরুষ ছিলেন তার নাম ছিল দেও অধ্বর্য। উনি দেও অধ্বর্যকে বললেন, আপনি বাংলায় বসতি স্থাপন করতে পারবেন তো? বললো হ্যাঁ, বসতি স্থাপন করতে পারবো। বললো আপনি ঘোড়ায় পিঠে চেপে যতটা বাংলার সাম্রাজ্য ততটাই আপনার রাজত্ব হবে। তো উনি ঘোড়ার পিঠে মা দুর্গাকে পিঠে নিয়ে চেপেছিলেন, একশো সাতান্নটা মৌজার উনি ঘুরেছিলেন। তো আমরা ওই একশো সাতান্নটা মৌজার রাজা ছিলাম। সেগুলো বর্তমানে যদিও এখনো আছে, তার কম্পেনসেশন আমরা অনেক পেয়েছি। দশ দিন ধরে আমাদের পুজো আরম্ভ হয়।
এই রাজবাড়ির যে প্রাচুর্যতম যেগুলো আছে এখনো কি অক্ষত অবস্থায় আছে? আগেকার সেই মুদ্রা, স্বর্ণ অলংকার বা কোনো গুপ্তধন?
না, সেগুলো সব নেই। না, গুপ্ত যেমন যেমন হাতির দাঁতের অনেক খেলনা ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমার দাদুই রাজা রাজা ছিলেন, শেষ রাজা। আমার দাদুর নাম ছিল রাজা নৃপেন্দ্র নারায়ণ চন্দ্রাধুর্য। তারপরে আমার বাবা নীলাদ্রি নারায়ণ চন্দ্রাধুর্য, তারপরে আমরা তিন ভাই। কিন্তু জমিদারি প্রথা রাজত্ব থাকাকালীন বাবা রাজা হতে পারেননি, কারণ তখন দাদু বেঁচে ছিলেন। তেরোশো বাষট্টি সালে জমিদারি প্রথার অবলুপ্ত হয় ইংরেজি নাইনটিন ফিফটি সিক্সে। তখন আমরা খুবই একদম নেহাত বাচ্চা। সেই দিন দাদুই শেষ রাজা, এবং শেষ রাজা তো উনিই চালিয়েছেন। যাই হোক, ওনার আমল থেকে সেই যে আমরা একটা ধারাবাহিকতা চালিয়ে আসছি এবং পুরনো যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে আমরা বজায় রাখার চেষ্টা করছি। এই যে চণ্ডীপাঠটি যেটি হয়, সেটি এই চণ্ডীপাঠ মানে এই পুঁথিটি আমাদের এখানে ছাড়া পশ্চিমবাংলায় এরকম পুঁথি পাওয়া যাবে না। যত্ন সহকারে পুঁথিটি রাখা হয়েছে এবং আমাদের পুরোহিত মশাই প্রতিদিন এসে এই পুঁথিটি পাঠ করেন। দশ দিন ধরে উনি পাঠ করেন। চণ্ডীপাঠ হয় প্রতিদিন এক রূপ করে চণ্ডীপাঠ, নবমীর দিন পর্যন্ত ন দশ রূপ চণ্ডীপাঠ হয়। তারপর হোম হয়, তিন দিন ধরে হোমটি হবে, সপ্তমী, অষ্টমী, নবমী। তাতে নির্বাপন হবে না। নবমীর দিন রাত বেলা বারোটা সাড়ে বারোটার সময় সেটা শেষ হবে। আর এখানে দুটো প্রদীপ জ্বলে, একটা তিল তেলের প্রদীপ আজ থেকে, আর আর একটা গব্যঘৃত মানে গা ঘিয়ের প্রদীপটা জ্বলবে সপ্তমীর থেকে। দুটোই ঠাকুরের নামে উৎসর্গ করে আজকে যেমন তিল তেলের প্রদীপটা আমরা উৎসর্গ করে রেখে দেওয়া হলো, এখনো পর্যন্ত সেই প্রথা নিয়েই আমাদের দুর্গাপুজো চলে আসছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এই পুজো দেখে যায়।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
কালের নিয়মে বর্তমানে রাজত্ব হারিয়েছেন মালিয়ারা রাজপরিবার, ফলে সেই রাজাও নেই ও তার রাজত্বও নেই। কিন্তু সাড়ে চারশো বছরের পুরনো নাট মন্দির ও দুর্গা মন্দির আজও অক্ষত রেখেছে। রাজবাড়ি থেকে বেরোনোর পর রাজবাড়ির সামনেই চোখে পড়ল নবনির্মিত অনেকগুলো মন্দির। এই মন্দিরগুলোর সুশোভিত রূপ যা সকল পর্যটকদের আকর্ষণ করবেই। এই মন্দিরগুলোর মধ্যে অন্যতম হল রাস মন্দির, মনসা মন্দির ও বিষ্ণু মন্দির। এখানকার মন্দিরগুলো সোসাইটির মাধ্যমে পরিচালিত হয়। দর্শকদের বলবো, অতীতের ইতিহাসকে ছুঁয়ে দেখতে ও জানতে হলে সরাসরি চলে আসুন বাঁকুড়ার অতি প্রাচীন মালিয়ারা গ্রামের রাজবাড়িতে।
আগমনীর সুরে মালিয়ারা রাজবাড়ির ভিডিও পর্ব আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক বোতাম প্রেস করবেন। আর যারা নতুন দর্শক আছেন তাদের জন্য এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী আরও এক নতুন ভিডিও নিয়ে। আপনাদের সকলকে শুভ শারদীয়ার অভিনন্দন।